সোনার দাম আকাশ ছোঁয়া হয়ে যাওয়ায় তোমাদের জন্য কিন্তু নিয়ে এসেছি একটা দারুণ সুন্দর শাখা বাঁধানো। শুধু একটা নয়, দেখতেই পাচ্ছ অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা সাইজের আছে, আলাদা আলাদা প্রাইসের আছে। তো দেখে নাও, প্রথম ডিজাইনটা দেখাচ্ছি, আমাদের পছন্দের সব মেয়েদের কিন্তু ব্রেসলেট শাখা বাঁধানো, যেটা কিনা দেখে নাও কোনো কিন্তু মাঝখানে কিন্তু ভাঙা নয় শাখাটা। তো এই সুন্দর একটা ডিজাইন করা শাখা বাঁধানো তোমরা পেয়ে যাবে একদম লো রেঞ্জে। আগে বলে দাও, এই শাখাটা যদি তোমরা সোনায় বানাতে প্রায় তো দু থেকে আড়াই লাখ লাগতোই। তো এই জিনিসটা কিন্তু তোমরা একদম একদম এত কমে পাচ্ছ, জাস্ট বলার বাইরে। একুশশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছ এই সুন্দর একটা শাখা বাঁধানো। দেখে নাও, ছিলে কাটিং কাজ আছে, পুরো সোনায় মোড়া মতন দেখতে লাগবে। দূর থেকেই দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে লাগছে। যার যার পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করে দাও। আমাদের booking number seven four three nine five double zero four two nine আমাদের বুকিং নাম্বার। কি কেমন লাগছে, ভালো লাগছে তো? চলো নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছি। একদম চওড়া বেসের মধ্যে আমরা কিন্তু এই রকম খাঁজ কাটা খাঁজ কাটা ডিজাইন খুব পছন্দ করি। আমার নিজেরও পার্সোনালি ভীষণ পছন্দের ডিজাইনটা, তাই জন্য তোমাদেরকে দেখাতে ভুলছি না। এই ডিজাইনটা কিন্তু অনেকটা সুন্দর, আর এগুলো প্রত্যেকটা অরিজিনাল শাখার উপরে আছে। ব্যাকে দেখে নাও, পুরো সোনায় মোড়ার মতন কিন্তু ডিজাইনটা করা আছে। এই সুন্দর শাখাটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র সতেরোশো সত্তর টাকায়, শিপিং থাকছে ফ্রি। এই সুন্দর শাখাগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারতে পারো, বাট কিন্তু তোমার এই উপরে যে কাজগুলো এগুলো কালার চলে যেতে পারে। এগুলো তুলে তুলে পরলে মোটামুটি এক থেকে দেড় বছর ইজিলি চলে যেতে পারে। এগুলো প্রত্যেকটা দুবাই গোল্ডের মতন কালেকশনস। নেক্সট চলে যাচ্ছি, নতুন বউদের জন্য তো দেখাচ্ছি, তো নতুন বউদের জন্যই দেখাচ্ছি ময়ূর এবং মাছ শাখা। দেখে নাও, দুটো ডিজাইনই কিন্তু এর মধ্যে আছে, একটা ময়ূর এক সাইডে, আবার এক সাইডে কিন্তু মাছের ডিজাইন। কি সুন্দর দেখতে! সেখানে আবার কিন্তু তারের কাজ করা আছে, মাছের চোখ থেকে শুরু করে সবগুলো। এত ভালো লাগছে এই ডিজাইনটা। আমি বলবো যে কোনো কেউ যেখান থেকেই দেখো না কেন অবশ্যই কমেন্টস করতে ভুলবে না কেমন লাগছে আমাদের Shidurdan এর এই সুন্দর সুন্দর কিন্তু গোল্ড কালেকশনস, মানে দুবাই গোল্ড কালেকশনস। এই যাচ্ছে কিন্তু একটা তার, এগুলো প্রত্যেকটা কিন্তু ইন্টারলক করা আছে, পুরো সোনার শাখা যেরকম হয়। আর এগুলো প্রত্যেকটা অরিজিনাল শাখা, একদম জেনুইন শাখা। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের জানাতে হবে কোথা থেকে ভিডিওটা দেখছো, লাইকস অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই শাখাটা কিন্তু যেয়ে যাবে আপ টু তোমরা কিন্তু টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি সিক্স সাইজ অবধি পেয়ে যাবে। প্রাইস আছে টু জিরো ফাইভ জিরো, দু হাজার পঞ্চাশ টাকা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। চলে যাই আমরা নেক্সট শাখা, যেটা হচ্ছে সবাই আমাকে বলেছিল সরু পাথের মধ্যে শাখা বাঁধানো, যেটা কিনা একদম পিওর গোল্ড মনে হবে। হ্যাঁ, একদম পুরো পিওর গোল্ডের মতনই কিন্তু কালেকশনস দেখাচ্ছি। একদম পাতের মধ্যে কিন্তু স্লিকের ডিজাইন যাচ্ছে, এই হচ্ছে ডিজাইনটা, এত ভালো লেগেছে, জাস্ট দেখে নাও। স্ক্রিনশট নিয়ে ঝটপট করে বুকিং করবে। ছিলে কাটিং কাজটা কিন্তু লাইটের এফেক্টের জন্য নয়, সামনে থেকে কিন্তু আরও সুন্দর লাগবে। ছিলে কাটিং কাজটা মারাত্মক দেখতে। আর এই সমস্ত শাখাগুলো এত লো রেঞ্জে পাবে তোমরা ভাবতেই পারছো না। এই শাখাগুলো যদি তোমরা সোনায় বাঁধাতে যেতে তাহলে কমসে কম তো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা তো নিতই, সেটা কিন্তু আজকে পেয়ে যাচ্ছ মাত্র সাতশো পঁচিশ টাকা, শিপিং থাকছে ফ্রি। তো এত কমের জিনিসগুলো দেখাচ্ছি যখন, তোমাদের কেমন লাগছে বলতে ভুলবে না। আরেকটা ডিজাইন দেখাচ্ছি যেটা কিনা তোমার কুড়ি থেকে বাইশ সাইজ যারা আছো তাদের জন্য, এটা ক্রিস ক্রস প্যাটার্নে এবং থাকছে কিন্তু ধানের শীষের ডিজাইনে। এই ডিজাইনটাও কিন্তু মারাত্মক ডিমান্ডিং একটা আইটেম। নেক্সট চলে যাই আরও একটা ডিজাইন, যেটা হচ্ছে চওড়া পাতের। বেসিক্যালি মায়েরা, নতুন বউয়েরা এই ডিজাইনটা কিন্তু পছন্দ করে। দেখে নাও, এই ডিজাইনটাও কিন্তু আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। আর এইটার কাজটা জাস্ট দেখে নাও কত সুন্দরভাবে যাচ্ছে ছিলে কাটিং কাজ করাটা, জাস্ট মারাত্মক। তো যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুক করো। প্রাইস মাত্র যাচ্ছে আটশো টাকা, শিপিং থাকছে ফ্রি। প্রত্যেকটা শাখা কিন্তু অরিজিনাল যাচ্ছে। হাতিমুখ শাখা খুবই ডিমান্ডিং। হ্যাঁ, এই ডিমান্ডিং শাখাটা কিন্তু তৈরি হতে কিন্তু আমাদের একটু টাইম লাগে, যেহেতু মিনাকারি কাজ করা আছে এবং খুব সুন্দর দেখতে। এই শাখাগুলো প্রত্যেকটা শাখা আমি দাম যা বলছি তার উপরে কিন্তু তোমরা দেড়শো টাকা করে অফ পাবে যদি ভিডিওটা শেয়ার করে দাও। তো দেরি না করে শেয়ার করতে ভুলো না, এবং যেটা যেটা পছন্দ সেটা অবশ্যই নিয়ে নাও। এই শাখাটা কিন্তু প্রাইস ছিল চব্বিশশো টাকা, মানে তোমরা যদি ভিডিওটা শেয়ার করো flat one fifty rupees off পেয়ে যাচ্ছ। আর এই সুন্দর ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের Shidurdan page like and comments and share করতেই হবে, নাহলে কিন্তু মন খারাপ হয়ে যাবে। তো দেখে নাও কেমন লাগছে কালেকশনসগুলো, অবশ্যই জানিয়ে দিও। নেক্সট চলে যাচ্ছি আর একটা লাস্ট ডিজাইন, যেটা হচ্ছে কাজ করা ছিলে কাটিং আছে, তার সাথে কিন্তু নকশি করা যাচ্ছে বর্ডারটা। এই সুন্দর শাখা বাঁধানোটা কিন্তু কি মারাত্মক লাগছে, জাস্ট দেখো, পুরো সোনার থেকেও কিন্তু কোনো অংশের কম নয়। এই শাখাটাও কিন্তু পেয়ে যাচ্ছ কুড়ি এবং কুড়ি, একুশ, বাইশ, তেইশ, এই চারটে সাইজে পেয়ে যাবে, যার প্রাইস হচ্ছে তোমার সাতশো পঁচিশ টাকা। তো আজকের এতগুলো শাখা বাঁধানোর কালেকশন তোমাদের কেমন লেগেছে একদমই কিন্তু বলতে ভুলো না। তো দেরি না করে আমাদের পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা।